দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মূলত আমার একটি পুকুরে মাছ ধরে বাজারজাত করব। এই পুকুরে মূলত আমি মিশ্র চাষ করেছিলাম। রমজানের কিছুদিন পূর্বে প্রায় 200 মণ পাঙ্গাস মাছ বাজারজাত করেছি। মাছের বাজার তুলনামূলক কম থাকায় আমি বাংলা মাছ অর্থাৎ সাদা মাছগুলো রেখে দিয়েছিলাম। মূলত আজ সেগুলোই বাজারে পাঠাবো। জেলে ভাইয়েরা পুকুর পাড়ে এসে প্রস্তুতি নিচ্ছে পুকুরে জাল নামানোর জন্য। জেলেরা মূলত পুকুরে এসে জাল শিওর দিয়ে নেয় কোথাও কাটা ছিঁড়া আছে কি না চেক করার জন্য। আমার এই পুকুরটা মূলত 1 একর 20 শতাংশ জায়গার উপর গত 4 বছর হলো খনন করেছি। এই পুকুরে মূলত মিশ্র চাষ করেছিলাম। 8000 পিস পাঙ্গাস ছিল, যেগুলো 43টাই মন বিক্রয় করেছিলাম। এছাড়াও রুই, কাতলা, মৃগেল, কমন কার্প, বাটা ও সিলভার মাছ দেওয়া ছিল, সেগুলো আজ মূলত বাজারে পাঠাবো। পুকুরের চারিপারে মূলত উন্নত জাতের আম গাছ, ডাব গাছ ও কলা গাছ লাগিয়েছি। আলহামদুলিল্লাহ আমি গত 2 বছর যাবত এই আম গাছ থেকে খুব ভালো ফলন পাচ্ছি। পুকুরটি পুরোপুরি সেচ দিব। মূলত আমি এই পুকুরে এবার পাবদার রেনু চাষ করব। রেনু চাষের জন্য মূলত পুকুর প্রস্তুতি থেকে শুরু করে মেডিসিন সহ পুকুরে যাবতীয় ট্রিটমেন্ট সম্পর্কে আপনাদের বিস্তারিত ভিডিও দিব এবং হারভেস্টিংয়ের ভিডিও দেখাবো ইনশাআল্লাহ। মাছ চাষি ভাইয়েরা, পুকুরে অবশ্যই একটা নির্দিষ্ট পরিমাণ মাছ ছাড়তে হবে। পরিমাণের কম বা বেশি হলে আপনি কখনোই লাভবান হতে পারবেন না। এই পুকুরে মূলত আমি শতকে 2টা সিলভার ও কার্প জাতীয় মাছগুলো ছেড়েছিলাম। পাঙ্গাস মাছের বাজার দর কম হয় এবং খাদ্যের দাম বেশি হয়, এবছর আমি খুব একটা লাভবান হতে পারিনি। আজকের মাছগুলো আমি মূলত পাশের একটা হাটে নিয়ে যাব। মাছের আড়তে মূলত পাইকারদের মাঝে ডাকের মাধ্যমে মাছ বিক্রয় হয়। জাল দিয়ে পুকুরে মাছ ধরা মোটেই সহজ কাজ নয়। জেলে ভাইয়েরা তাই খুব দক্ষতার সাথে ধীরে ধীরে পারে জাল ভিড়ানোর চেষ্টা করছে। দর্শক, আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমি কিন্তু পুকুর পাড়ে কোনো কাঠ গাছ বা ছায়াযুক্ত গাছ লাগাইনি যাতে পুকুরের ক্ষতি হয়। আপনাদের পুকুর পাড়ের জায়গাগুলো ফেলে না রেখে অবশ্যই সবজি বা ফলজ জাতের গাছের চাষ করা উচিত, তাতে আপনারা অবশ্যই আর্থিকভাবে সচ্ছল হবেন। গত 3 বছরে এই পুকুর পার হতে আমি মূলত প্রায় 3 লক্ষ টাকার কলা বিক্রয় করেছি। একবার রেনু চাষ করার পর আমি মূলত এই পুকুরে পাবদা মাছের চাষ করব। পাবদা মাছ চাষের পাশাপাশি আপনি অবশ্যই পুকুরে সাদা মাছ অর্থাৎ বাংলা মাছ সেটিং করতে পারেন। কার্প জাতীয় মাছগুলো অবশ্যই শতাংশে 2টা বা 3টা হারে সেটিং করা উচিত। মাছ বাজারজাত করার সময় আপনাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে যেন মাছগুলো জীবন্ত অবস্থায় আড়তে নিয়ে যাওয়া যায়। টাটকা ও জীবন্ত মাছের চাহিদা বাজারে সবসময় দেখা যায়। অল্প কিছু সময়ের মধ্যেই মাছগুলো গাড়িতে পাঠানো হবে। দর্শক, মাছ চাষ অত্যন্ত মজার একটা বিষয়, কিন্তু আপনি যদি এর সঠিক পরিচর্যা সম্পর্কে জ্ঞান না থাকে আপনি এই মাছ চাষে কখনোই লাভবান হতে পারবেন না। আমার পুকুর থেকে রাস্তা মূলত একটু দূরে হওয়ায় আমি রাস্তার কাছে যেখানে গাড়ি রাখা হয়েছে সেখানে মাছগুলো ওজন করে গাড়িতে দিয়ে দিব। হাটে মাছ বিক্রয় করতে চাইলে আপনাকে অবশ্যই দুপুর 1টার পূর্বে হাটে মাছ পাঠাইতে হবে। মাছের আড়তে ডাকের প্রথম প্রহরে যদি আপনি মাছ বিক্রয় করতে পারেন অবশ্যই আপনি বাজার ভালো পাবেন। আমি মূলত ভোরের বাজারে মাছ বিক্রয় করে থাকি, কিন্তু অল্প মাছ থাকায় আমি হাটেই দুপুরবেলায় বিক্রয় করতেছি। মাছের পরিমাণ বেশি হলে অনেক সময় পুকুর পাড়েই পাইকারদের কাছে একবারে মাছ বিক্রয় করা হয়। মাছগুলো এখন মূলত গাড়ির কাছে নিয়ে যাওয়া হচ্ছে। আমি সেখানে ওজন করে করে মাছগুলো গাড়িতে দিয়ে দিব। ওজন করে আড়তে মাছ পাঠাইলে সেখানে নয়ছয় করার কোনো সুযোগ থাকে না। হাটে মূলত মাছের আমদানি কি পরিমাণ হয়েছে তার উপর নির্ভর করবে আপনার বাজার মূল্য আজকে কেমন যাবে। আমি মূলত পুকুরটি পুরোপুরি সেচ দিয়ে রেণুর চাষ করব, এই জন্য বর্তমানে পুকুরের ছোট বড় সবগুলো মাছই বাধ্য হয়ে আমাকে ধরতে হচ্ছে। আজকের মাছগুলো আমি মূলত তিনটি হাটে পাঠাবো। সমানভাবে ভাগ করে আমি তিনটা আড়তে এই মাছগুলো পাঠিয়ে দিব। বর্তমানে মাছের খাবারের দাম বেশি ও প্রযুক্তি না জানার কারণে অনেক চাষি লস খেয়ে মাছ চাষ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। মাছ চাষ করতে গেলে আপনাকে অবশ্যই এর প্রযুক্তি এবং এর কৌশলগুলো জানতে হবে। বেছে বেছে ভালো ভালো কিছু মাছ আমি বাসার জন্য নিয়ে নিলাম। মাছগুলো ওজন করার পর সরাসরি তা গাড়িতে ফেলা হচ্ছে। বাংলাদেশের তরুণ উদ্যোক্তা ভাইদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা বেকার বসে না থেকে ছোট আকারে এই মাছ চাষ শুরু করতে পারেন। সঠিক তথ্য ও প্রযুক্তি জানলে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। আমি মূলত একক শিং চাষেরও করে থাকি। আপনাদের পরবর্তীতে আমার একক শিং চাষের পুকুরটি দেখাবো এবং সেই পুকুরে হারভেস্টিংয়ের ভিডিওটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। মাছ ধরার শেষ দিনে পুরোপুরি পানি শুকিয়ে মূলত কাদা পানিতে মাছ ধরার চেষ্টা করা হচ্ছে। আজকে কাদাতে মাছ ধরবার জন্য মূলত আমার জেলে ভাইদের প্রয়োজন হয় নাই, আমার পাড়ারই ছোট ভাই ব্রাদারদের আজকে খবর দিয়েছি, তারাই মূলত আজকে আমাদের মাছগুলো ধরে দিবে এবং আমরা তাদের মাছ ধরা শেষে কিছু মাছ বাসায় খাওয়ার জন্য দিয়ে দিব।
কাদা পানিতে মাছ ধরাটা খুব মজার বিষয়, তাই কাদা পানিতে মাছ ধরার দিন আসলে লোকের অভাব হয় না। এলাকার ভাই ব্রাদাররা খুব আন্তরিক হওয়ায় আসলে প্রয়োজন পড়লে তাদের খবর দিলে তারা কখনোই কথা ফেলে দেয় না। আজকে দর্শক বড় বড় দুটি শোল মাছ পেয়েছি। আজকে এই শোল মাছগুলো আমি বাসায় খাওয়ার জন্য নিয়ে নিব। পুরোপুরি পুকুর শুকিয়ে মাছ ধরার সময় অনেক ধরনের দেশীয় প্রজাতির জংলি মাছগুলো পুকুর থেকে পাওয়া যায়। আজকেও আমাদের এই পুকুর থেকে কই, শিং ও ট্যাংরা মাছ সহ নানা প্রজাতির জংলি মাছ পেয়েছি। পুকুর থেকে যে দেশীয় প্রজাতির মাছগুলো পাওয়া যায় সেগুলো মূলত সচরাচর না পাওয়ার কারণে এই মাছগুলো আমি সহজে বাজারে বিক্রয় করি না, বাসায় রেখে দিই। দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমাদের বংশী চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং মাছ চাষে যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।